জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি জীবনে আর দেখি না। এটা কেমন বাচ্চা, কি সুন্দর তার নাক, কি সুন্দর তার চোখ, কি সুন্দর তার কপাল, কি সুন্দর তার গায়ের রং। চোখ বন্ধ করে বাচ্চারা ঘুমায়। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। আমি মনে মনে ভাবতেছিলাম, আমি তো তারে দেখি, সে তো আমারে দেখে না। যদি চোখ খুলে একটু তাকাতো। বাচ্চাটার চোখের পাতাটা হঠাৎ করে নড়ে উঠল। আমার মনে হইল চোখের পাতা তো নয়, যেন মৃদু মন্দ বাতাসে ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি দুল খাইতেছে। আমি তাকিয়ে আছি, বাচ্চারা আমার দিকে তাকিয়ে আছে, আমি কিচ্ছু বলি নাই। হঠাৎ করে দেখলাম ছোট্ট মোহাম্মদ ঠোঁটের কোনাটা একটু বাঁকা হয়ে গেল, মুচকি একটা হাসি দিল। হাসির সাথে সাথে আমার মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড়ে ঘরের বাইরে গেলাম। আমি স্বামীকে বললাম, স্বামী, ওরা যদি একটা টাকাও না দেয় এই বাচ্চা ফেলে আমি যাব না। হালিমার স্বামী ডাক দেওয়া কয়, মন চাইলে নিয়ে নাও। আমি দৌড়ে গিয়ে বললাম, আমেনা বাচ্চাটা দিয়ে দাও। আমেনা কইটা কিন্তু আজব বাচ্চা, খিদা লাগলেও কাঁদে না, ঘুম পাড়াই দিলে নড়ে না, কোনোদিন কোনো দুষ্টামি করে না। সাবধান সাবধান, আমার বাচ্চা তোমার কাছে আমানত। শোনো শোনো হালিমা, একদিনের কথা শোনো। আমি বাচ্চাটারে ঘুম পাড়াইয়া হাম্মামে ঢুকেছি গোসলের জন্যে। হঠাৎ করে দেখলাম, শুনলাম কে যেন নড়ে চড়া করে। আমি জানালা খুলে তাকিয়ে দেখি আমার মোহাম্মদ হাত পা ছুটতেছে। কোনোদিন এই কাজ হয় নাই, সে ঘুমায়, কিন্তু আজকে হাত পা ছুঁড়ে খিলখিল করে হাসে। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম, ও করে কি? আমার মনে পড়ে গেছে, জন্মের পরে কোনোদিন একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই, কোনো খেলনা কিনে দিতে পারি নাই। আমার চাঁদের টুকরা সন্তান, কোনোদিন আদর করে কিচ্ছু দিতে পারলাম না। আমার আক্ষেপ দূর হয়ে গেছে। আমি তাকাইয়া দেখলাম আকাশের দিকে সে হাত ছুড়ে, আর আমার আল্লাহ দয়া করে আমার মোহাম্মদের জন্য আকাশের চাঁদ আর আকাশের তারাগুলা খেলনা বানাইয়া তার হাতের নাগালে পাঠাই দিছে।